বাবার সাথে রাগ করছো তুমি? এটা কিভাবে শুয়ে আছো? ওটা ঠিক করে বসো। কালটু, এ কালু, তুমি রাগ করেছো? তুমি বাবা আসে না দেখে এভাবে শুয়েছো কেন বাবু? ওই ঠিক করে বসো, ওঠো ওঠো ওঠো। গুড বানা দেবে, ঠিক করে ঠিক করে ঠিক করে বসো। বাবা আসতে দেরি হবে তো, এতক্ষণ এভাবে থাকতে পারবে? ওঠো, সোজা হয়ে বসো, ওঠো ওঠো ওঠো। এই পচা কালটু, ঠিক করছো বাবু, ঠিক করছো? বাবা আসতে দেরি হবে তো, ওঠো। উঠবে না? এভাবে থাকবে? বাবা আসার আগ পর্যন্ত এভাবে থাকবে তুমি? বাবা দেরি হবে কিন্তু, অনেক সময় লাগবে। সোজা বসো, উঠো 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 উঠো, সোজা এসো, উঠো। উঠতে বলছি না, উঠো। এই তো গুড বয়, উঠে গেছো তুমি। হ্যাঁ, এবার ভালো করে শো, ভালো করে শো। বাবা তোমাকে ডাকিয়ে দিবে। হাত সোজা করো, হাত সোজা করো। কি হয়েছে তোমার? তুমি সারাদিন একটু খেলতে দেয় নাই, সারাদিন একটু খেলা করো নাই, তুমি বৃষ্টির জন্য খেলা করতে পারো নাই আজকে। ও থাক, কালকে খেলা করো। হ্যাঁ, আজকে ঘুমাও। হ্যাঁ, আজকে রেস্ট নাও একটু। টাটা, আল্লাহ হাফেজ।